আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পিৎজা রেসিপি। কম খরচে ঘরোয়া উপায়ে চুলায় তৈরি এই পিৎজাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। আর পিৎজা সসটা ইনস্ট্যান্ট কিভাবে ঘরোয়াভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাও শেয়ার করব। আশা করছি আজকের এই চুলায় তৈরি পিৎজা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন। তো প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানিটা এরকম গরম হতে হবে যেন একটা আঙুল ডুবিয়ে আপনি বেশ কিছুক্ষণ সময় ধরে রাখতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। এবারে একটা চামচ দিয়ে পানির সাথে ইস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এইখানে আমি এক কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি, আর এই মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এরপরে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, কেউ চাইলে গরম মশলা গুঁড়া ব্যবহার করতে পারেন, হাফ টেবিল চামচ পরিমাণ টক দই, টক দইটা চাইলে স্কিপ করতে পারেন, আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। এখন মশলাটাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা মেশানো হয়ে গেছে, এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি ঢেকে। আর এদিকে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, তো আমি প্লাস্টিক র্যাপটাকে সরিয়ে নিচ্ছি। এখন প্রথমে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা যদি পরে প্রয়োজন হয় তাহলে আরও দিয়ে দিব, কিন্তু প্রথমে অল্প করে দেওয়া ভালো। তো এখন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ময়দাটা কিন্তু অনেক নরম, এজন্য এর সাথে আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে নেব। আর হাফ কাপ ময়দা একেবারে অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করব। আর ময়দাটা যদি আপনারা একেবারে অ্যাড করেন তাহলে কিন্তু ডোটা হয়তোবা বেশি শক্ত হয়ে যাবে অথবা বেশি নরম হয়ে যাবে। তো আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। ডোটা এরকম সফট হতে হবে, এরকম হাতে লেগে লেগে আসবে, এরকম একটা সফট do তৈরি করতে হবে। খুব বেশি শক্ত ডো কিন্তু তৈরি করা যাবে না। তো এই ডোটা তৈরি করতে আমার প্রায় দেড় কাপ পরিমাণ ময়দা লেগেছে। দেড় কাপের থেকে এতটুকু ময়দা রয়ে গেছে। তো এখন আমি এটা একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দেবো একটা সাইডে।
এবারে আমি চিকেনের টুকরোগুলোকে ভেজে নেব। এর জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি চুলায়, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন মশলা দিয়ে মেখে রাখা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে মাংসটাকে ভেজে নেব। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। আর এই মুরগির মাংসটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। তো মাংস থেকে যখন পানিটা বের হবে তখনই আপনারা একটু ঢেকে দিতে পারেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু ভালো করে শুকিয়ে গেছে। এখন চেক করে নেব মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আপনাদের ঘরে যদি পিৎজা সস না থাকে কিংবা ভাবছেন যে ঘরেই তৈরি করব পিৎজা সসটা, তাহলে এইভাবে তৈরি করতে পারেন। আমি এখানে হট টমেটো সস নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর এর সাথে দুই চা চামচ পরিমাণ চিলি সস দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ রসুন কুচি দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ অরিগ্যানো, এক চা চামচ পরিমাণ দিচ্ছি চিলি ফ্লেক্স। চাইলে আপনারা এটার পরিবর্তে গুঁড়ামরিচ ব্যবহার করতে পারেন। এখন একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সসটা কিন্তু আপনারা আপনাদের পিৎজার সাইজ অনুযায়ী তৈরি করবেন। আপনারা যত বড় পিৎজা তৈরি করবেন সেই অনুযায়ী সসটা তৈরি করবেন। তো আমার ইনস্ট্যান্ট পিৎজা সস বানানো হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। তো এদিকে আমি যে ডোটা তৈরি করেছিলাম ডোটাকে ঢেকে রেখেছি, আর এটা কিন্তু মোটামুটি ভালোই ফুলে উঠেছে। তো আমি কিন্তু ডোটাকে খুব বেশি সময় ধরে রাখিনি, এক ঘন্টার মতো রেখেছিলাম। আপনারা চাইলে আরও সময় ধরে রাখতে পারেন, এতে করে কিন্তু এটা ফুলে আরও ডাবল হবে। তো আমি এটাকে প্রথমে ভালো করে মথে নিচ্ছি। আর এই ডোটাকে চেষ্টা করবেন প্রথমে খুব ভালো করে মথে নিতে, এতে করে কিন্তু পিৎজাটা খুব ভালো হবে। আর এই ডোটাকে আমি দুইটা ভাগ করে নিচ্ছি, একটা একটু বড় সাইজ নিচ্ছি আর একটা ছোট সাইজ নিচ্ছি। আর এটা আমি দুইটা পিৎজা তৈরি করব। আমি যেহেতু প্যান পিৎজা তৈরি করছি তাই প্যানের মধ্যে যতটুকু জায়গা হয় ততটুকু ডো নিয়ে নিয়েছি। তো ডোটাকে আমি এখানে নিয়ে একটু ভালো করে আবারও মথে নিচ্ছি। এবারে ডোটাকে গোল করে নিচ্ছি। তো এই ডোটাকে আমি একটু গোল করে নিচ্ছি, একটু ভালো করে ময়দা দিয়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। এখন বেলে নিচ্ছি।
তো রুটিটাকে আমি বেশ বড় করে নিয়েছি, আর এগুলো যেহেতু একটু স্টিকি টাইপের হয় তাই আমি একটু পাতলা করেই নিয়েছি। আর পরে কিন্তু এটা আর একটু ছোট হতে থাকবে আস্তে আস্তে। এখন সাইড থেকে এভাবে করে আঙুল দিয়ে তুলে দিচ্ছি যাতে করে সাইডটা একটু মোটা হয়। তো ডোটাকে পিজার শেপ দেওয়া হয়ে গেছে। আর এখন এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর এর মধ্যে ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে করে পিজাটা নিচে থেকে লেগে না যায়। আপনারা চাইলে কিন্তু এরকম ফ্রাই প্যানেও এই পিজাটা তৈরি করতে পারেন। এখন এই তাওয়ার উপরে আমি পিজা শেপটা দিয়ে দিচ্ছি। তো একটু ভালো করে বসিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়ে মাঝখান থেকে একটু করে দাগ কেটে দিতে পারেন, এতে করে আর পিজার যে ডোটা এটা চুলায় দিলে ফুলে উঠবে না। এখন এর মধ্যে আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও দিতে পারেন। একদম সাইডে এভাবে করে আস্তে আস্তে লাগিয়ে নিচ্ছি যাতে করে সাইডের কালারটাও সুন্দর আসে। পিৎজা সস দেওয়া হয়েছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। মোজারেলা চিজটা আমি একটু বেশি করেই দেবো, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংস। মাংসটাকে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। এখন এর উপরে পেঁয়াজের রিং দিয়ে দিচ্ছি। আর পিৎজার মধ্যে আপনারা কি কি টপিং ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাদের উপর নির্ভর করে, আপনাদের যা যা ভালো লাগে ইউজ করতে পারেন। আর এখন এর মধ্যে আমি তিন কালারের ক্যাপসিকাম ব্যবহার করছি। ক্যাপসিকাম আপনাদের কাছে যে যে কালারের থাকবে সেগুলো দিয়ে কিন্তু তৈরি করা যাবে। তো ক্যাপসিকামটা ভালো করে দিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি আবারও গ্রেট করে রাখা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজের পরিমাণটা কিন্তু আপনাদের উপর নির্ভর করে আপনারা কতটুকু খেতে পছন্দ করেন। সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি একেবারে শেষে এখন সামান্য পরিমাণে অরিগ্যানো দিয়ে দিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো পিৎজাটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আর ঢাকনার ছিদ্রটা আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে নিচ্ছি। এবারে এই পিৎজাটা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। অনেক সময় কিন্তু পিৎজাটা পনেরো মিনিটেও হয়ে যায়, আপনারা সেক্ষেত্রে চেক করে নেবেন। আর সেটা কিন্তু চুলার তাপের ওপর নির্ভর করে। যেহেতু আমি এই পিৎজাটা চুলায় তৈরি করছি, এটা কিন্তু উপরের কালারটা ওভেনের মতো হবে না। ওভেনের মতো কালার করতে হলে আপনারা একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়ে এরপরে পিৎজার যে প্যানটা সেটার উপরে ঢেকে দিতে পারেন, এতে করে কিন্তু উপরের কালারটা সুন্দর আসে। তো আমার পিৎজাটা হয়ে গেছে। আর এই পিৎজাটা হতে কিন্তু আমার প্রায় আঠারো মিনিটের মতো সময় লেগেছে। এটা এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিজটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে।
ঘরোয়াভাবে চটজলদি মজাদার এই পিৎজার রেসিপিটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু বানাতে খুবই কম সময় লাগে, খেতেও ভীষণ মজার। তো পিৎজাটা বানানো হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে সেটা কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।